ওই যে এটাই আওয়ামী লীগের নেতা, এই চাঁদাবাজি করে। যা মামুর বাড়িতে ঘুরে আলা,
বাইরে নেমে করে ধরুন বাইরে।
যা মামুর বাড়িতে ঘুরে আয়, যা আবার তাকাস কে, যা।
কিরে তুই আমারটা খেলি, আমারটা পুললি, সরকার পুলটি মারার পর আমার এই বুলাই লিগা। তুই যে জামা টাপ করে রয়েছিস সেটাও তো তোর আমি কিনা দিছিলাম। কারণ আমি তো অনেক ঝামেলা দিছি, আমার একটা ব্যবস্থা করে দে।
ভাই আপনি যে আমার লেগে এত কিছু করছেন, আমার কিছু আপনার দেওয়ার পালা, আপনার লেগে আমি কিছু করতেছি।
তুই কি করবি চালু করবে এটা? আমার তো থাকা খাওয়ার কোন ব্যবস্থা নাই গা, ব্যবস্থা করে দে আমার আপায়।
ভাই আপনারা আমার বাড়িতে রাখুন, কোনো যায় ঝামেলা হবে না, আপনি আমার লগে আহেন, চলেন। এই যে ভাই এটা আমার বাড়ি, বুঝছেন, এটা কোনো যায় ঝামেলা হবে না আপনি।
আমার খায় তো ভালোই বানাইছিস
ভাই, না না কোনো ঝামেলা হবে না, আপনি কেউ কিছু হলে আমি আছি, বুঝলেন না? থাকে হ্যাঁ আমি। হ্যালো আসসালামু আলাইকুম, আপনি থানাতে বলতেছেন? এই আমার কাছে একটা আওয়ামী লীগের নেতা আছে, আগে চাঁদাবাজি করতো, বুঝছেন, ওনাকে ধরতে হবে, আপনি আসেন। হ্যাঁ হ্যাঁ, এই নবাবগঞ্জ, নবাবগঞ্জ এখানে আসেন। হ্যাঁ সালাম আলাইকুম।
বেটা, আমার খায় যা বানাইছিস পুরো তো রাজপ্রাসাদ দেখলাম ভিতরে পুরা।
আরে ভাই না, আপনার টেনশন নাই তো, ওই যাই যাচ্ছে, বুঝেন না?
কে আছে?
না দেখেন হয় যে এটাই আওয়ামী লীগের নেতা, এই চাঁদাবাজি করে। যা মামুর বাড়িতে ঘুরে আলা,
বাইরে নেমে করে ধরুন বাইরে।
যা মামুর বাড়িতে ঘুরে আয়, যা আবার তাকাস কে, যা। শালা কয়টা কয়টা তোরা বেটা টাকা টুকা ঠিক মতো উঠাইস বেটা।
ভরপুর ভাই। মিছিল মিটিং করানোর লেগে টাকা লেসা মারতে যে মিটিং কর জামাতের মাদার চোদ।
ভাই ভুলে আছে ভাই, আর হইব না ভাই মন ভাই। একটা তো বর্ষি মাঙ্গের পর এখন তরেও দেখতাছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই বিএনপি নেতা তো বহুত উঠতাছে ভাই, আপনারা মিটিং মেসেজ করে দেখে আমার গালাগালি করে, আর ভাই চাঁদাও তো ভাই প্রত্যেকটা এলাকার থেকে ভাই।
চাঁদাবাজ?
হ্যাঁ
ওরা এখন পুলিশ দিয়ে ধরে দাও। এই দেশে কোনো চাঁদাবাজি চলবে না, ইসলাম অনুযায়ী দেশ চলবে।
নির্বাচনটাও তারপর তোমারও বুঝাও ভাই। তাহলে একটা ফোন দে। হ্যাঁ বল, ফোনটা ধরা দে। হ্যালো আসসালামু আলাইকুম, থানাতে বলতেছেন? হ্যাঁ এখানে একটা বিএনপির নেতা আছে, চাঁদাবাজি করে, একটু ইমার্জেন্সি। হ্যাঁ হ্যাঁ অনেক চাঁদাবাজি আছে, অনেকজনে সবাই জ্বালায় রোডে ঘাটে, একটু চালু আসেন আপনি। দিছি ভাই, দিব নে, আজকে ভরবো, ঠিক আছে?
ওই স্যার, আমি তো কোনো চাঁদাবাজি করি না। না স্যার, না স্যার, কে বলছে আপনারে?
তোমার নামে থানায় রিপোর্ট আসছে, চলো আসো।
তোরে দেখালে আমি।
যা মামু বাড়িতে ঘুরা যা, বুট খাইছো যা, হইছে অনেক।